হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আমজাদ রানা চলে আসলাম Tech Media থেকে নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে কি আপনার সবচেয়ে মোস্ট পপুলার এবং কি Premium laptop surface, Microsoft এর surface ল্যাপটপ। যারা অনেক দিন ধরে চাচ্ছেন যে সারফেসের ডেডিকেটেড ভিডিও করার জন্য, তাদের জন্য আজকে ভিডিও করা। আজকে আমাদের কাছে surface ল্যাপটপ আসছে। যারা সারফেসের মধ্যে একটা হাই কনফিগারেশনের মধ্যে নিতে চান, কালারিং ল্যাপটপ নিতে চান, তাদের জন্য surface Laptop 3 চলে আসছে। Core i5, Core i7 দুটো ল্যাপটপই অ্যাভেলেবেল আছে। Black colour, blue colour, silver colour সব কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং কি 16 জিবি র্যাম দিয়েও আমাদের কাছে surface ল্যাপটপগুলো পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। আজকে যেহেতু surface ল্যাপটপ নিয়ে ভিডিও করবো, শুধুমাত্র সারফেসই থাকবে। এটা হচ্ছে আমাদের কাছে surface Laptop 3 ব্লু এডিশনটা, ব্লু কালারের। এটা 16 জিবি র্যাম, 16 জিবি ভ্যারিয়েন্টের ল্যাপটপটা। জাস্ট লুকিংটা দেখেন, একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ, জাস্ট কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নাই। আর স্লিমনেস একদম আলট্রা স্লিম একটা ল্যাপটপ। আর এটাতে কিন্তু আপনার সম্পূর্ণ লেদারের একটা কোটিং করা আছে এখানে। যারা একটু দেখেছে আপনার লেদারের কোটিং চান, তাদের জন্য ব্লু কালারের মধ্যে এই ল্যাপটপ আছে। আমাদের সিলভার কালারও আছে, ব্লু কালার দুইটা কালারই অ্যাভেলেবল আছে, ব্ল্যাক কালারও আছে। এটা হচ্ছে আপনার surface Laptop 3। আমরা যদি এটার কনফিগারেশনটা আপনাদেরকে ফার্স্ট টাইম দেখাই, surface Laptop 3, এটা হচ্ছে Core i5 এর 10 generation, Core i 10 generation G processor দেওয়া আছে। এটাতে 6 MB cache, 8 thread, 4 core একটা ল্যাপটপ। প্লাস এটাতে হচ্ছে 16 জিবি র্যাম, 16 জিবি র্যাম দেওয়া আছে, 256 GB NVMe SSD দেওয়া আছে, plus WiFi 6 upgrade, WiFi fast data ট্রান্সফারের জন্য ওয়াইফাই 6 দেওয়া আছে এবং কি আপনার আইরিশের এক্সি গ্রাফিক দেওয়া আছে। এটাতে আইরিশ প্লাস গ্রাফিক দেওয়া আছে, 8 জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। ভিউয়ার্স, এটাতে কিন্তু স্ক্রিন রেজুলেশনটা 2K plus resolution দেওয়া আছে এটাতে। আর টাচ স্ক্রিন ডিসপ্লে, টাচ স্ক্রিনের মধ্যে 2K plus resolution আছে। আপনার প্রাইভেসি শাটার হিসাবে আপনার ফেস লক দেওয়া আছে এটাতে, প্রাইভেসি ফেস লক দেওয়া আছে। ব্যাকলাইট কিবোর্ডটা অবশ্যই আছে। আর পোর্ট হিসেবে আমরা যদি আসি এখানে পোর্টটা, এখানে চার্জিং পোর্ট দেওয়া আছে একদম ন্যানো বেজেলের মধ্যে। আর হচ্ছে এখানে আপনার ইউএসবি পোর্ট দেওয়া আছে, ইউএসবি 3 পোর্ট দেওয়া আছে। আর হচ্ছে আপনার টাইপ সি পোর্ট দেওয়া আছে, মাইক্রোফোন জ্যাক দেওয়া আছে। প্রিমিয়াম ক্যাটাগরি ল্যাপটপগুলো একদম স্লিম হয়ে থাকে। এটা হচ্ছে প্রিমিয়াম একটা ল্যাপটপ, মাইক্রো সারফেসের ল্যাপটপ সবাই জানেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে আমরা আজকে আপনাদেরকে দিব। এটার মধ্যে এটা হচ্ছে 16 জিবি র্যাম দিয়ে 256 এসএসডি দিয়ে আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন শুধুমাত্র 49,500 টাকা। 49,500 টাকা Core i5 এর 10 জেনারেশন পেয়ে যাবেন। ভিউয়ার্স, এটার মধ্যে আমাদের কাছে Core i7 এর 10 জেনারেশন আছে, 16 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে Core i7টা পেয়ে যাবেন শুধুমাত্র 54,500 টাকায় Core i7টা পেয়ে যাবেন। এছাড়া যার যে ডিমান্ড আছে আমাদের কাছে মডেলগুলো বললে আমরা দিতে পারবো। এটা হচ্ছে আপনার Core i5 এর 10 জেনারেশন 8 জিবি র্যাম দিয়ে। আপনাদের সুবিধার্থে আমরা একটা ভিডিও এটাতে রান করে রাখছি। জাস্ট রেজুলেশন দেখেন, আপনার জীবন্ত ছবি মনে হবে আপনাদের কাছে। রেজুলেশনটা অনেক ভালো রেজুলেশন এটাতে। যারা হচ্ছে একটু আপনার গ্রাফিক্সের কাজ করেন, ভালো মুভি দেখেন বা 3D অ্যানিমেশনের কাজগুলো করেন, এই ডিসপ্লে দিয়ে আপনারা যে কোনো ধরনের কাজ স্মুথলি করতে পারবেন। এটা হচ্ছে আপনার Core i5 এর 10 generation Surface Laptop 3 black এডিশনটা। এটা একটা ইউনিক কালার। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ মেটাল বডির মধ্যে। এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, DDR4 এর 8 জিবি র্যাম দেওয়া আছে এবং কি 256 GB NVMe SSD দেওয়া আছে। এটা আপনার টাচ স্ক্রিন, 2K+ display দেওয়া আছে, এটাতে ব্যাকলাইট কিবোর্ড আছে, ফেস সেন্সর দেওয়া আছে। সারফেসের মধ্যে আমাদের কাছে সকল এডিশন আছে। যার যে মডেল লাগে, যার যে কনফিগারেশন লাগে, জাস্ট আমাদেরকে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই আমরা আপনাদেরকে বেস্ট প্রাইস দিতে পারবো। সো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ল্যাপটপ নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।